নমস্কার, আমি doctor Suswat Das, homeopathic consultant. আজকে যে ভিডিওটা করছি সেটার কারণটা হচ্ছে যে এখন রিসেন্টলি গত দেড় দু মাস ধরে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে জ্বর হচ্ছে মানুষের মধ্যে, এবং যেটা মেনলি সিমটম সেটা হচ্ছে প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা, প্রচুর দুর্বলতা এবং জ্বর কমে যাওয়ার পরেও খেতে অনীহা, মানে খাবারে অনীহা, এটা কিন্তু হচ্ছে। এবং আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাড়ির যদি একজনের হয় তার থেকে আরেকজনের, তার থেকে আরেকজনের, এরমভাবে মানে আলটিমেটলি দেখা যাচ্ছে প্রায় ফ্যামিলির সকলেরই আলটিমেটলি জ্বর হয়ে যাচ্ছে। এবং মানে যদি চারজন ব্যক্তি থাকে, চতুর্থ ব্যক্তির জ্বর হয়ে সেরে যাচ্ছে, কিন্তু প্রথম ব্যক্তি কিন্তু তখনও অবধি পুরোপুরি সুস্থ অনুভব করছে না। মানে হচ্ছে কি দুর্বলতা, সেই গা হাত পা মানে মনে হচ্ছে যেন এরকম একটু টিপলেই বিশাল ব্যথা, এরকম ব্যাপার স্যাপার ঘটছে, এরকম প্রচুর পেশেন্ট আসছে। এবার আমাদের একটুখানি দেখে নিতে হবে যে এটার থেকে আমি মানে হলে কি করব। হওয়াটা আটকানো খুব মুশকিল, কিন্তু হলে কি করব। দেখুন, জ্বর হচ্ছে একটা কোনো একটা জিনিসের বহিঃপ্রকাশ, যে আমার বডির টেম্পারেচারটা বাড়িয়ে দিচ্ছে। আমার বডি কী চেষ্টা করে যে নিজে সেলফ ওটাকে সারানোর, যে কোনো রোগ হলে আমাদের। তো সেই জন্যে আমরা, আমি করি না, বাট আমাদের আশেপাশের আমরা অনেককে এটা দেখতে পাই, যেই জ্বর হলো দোকানে গিয়ে দাদা অমুক ওষুধ একটুখানি দিন তো, অমুক ওষুধ একটুখানি দিন তো, আবার মোটামুটি ওই গুগল ফুগুল ঘেঁটে নিয়ে একটুখানি দেখে নিল, দিয়ে খাওয়া আরম্ভ করলো। এবার নর্মালি হচ্ছে কি, যেই ওষুধ খাচ্ছে আধ ঘন্টা চল্লিশ মিনিট পর থেকে কিন্তু জ্বরটা হু হু করে কমতে আরম্ভ করছে, বাট চার পাঁচ ঘন্টা পর আবার সেটা রিটার্ন করছে। এটা সবথেকে বড় সমস্যা। এই করতে করতে তিন চার দিন পাঁচ দিন পর যখন দেখছে যে আয়ত্তের বাইরে, তখন ডাক্তারের কাছে যাচ্ছে। এই ব্যাপারটা সঠিক নয়। এখন যেটা হচ্ছে স্যাঁতস্যাঁতে ওয়েদার, কারণ খুঁজলে আপনি দেখতে পাবেন যে হঠাৎ করে বৃষ্টি হলো, ওয়েদার স্যাঁতস্যাঁতে হয়ে গেল, আবার পরের দিনকে একটু যেই রোদ উঠলো, এমন গরম হলো, সে ব্যক্তি কী করলো, ফ্রিজের জল ফল খেয়ে ফেললো, দোকানে গিয়ে একটু আইসক্রিম খেলো, এরম জাতীয় ঘটনা কিন্তু প্রত্যেকেই করছেন। বা বাইরে রোদ্দুর থেকে আসলো, বাড়িতে এসেই ফ্রিজের জল খেলো, বা এসি চালিয়ে বসে পড়লো, অথবা যেহেতু মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, অলমোস্ট সারাদিনই যখন তখন বৃষ্টি হচ্ছে, টুক করে বৃষ্টিতে ভিজে গেছে, এবার এসে বৃষ্টির থেকে ঢুকলো হচ্ছে এসিতে, অথবা লাগছিল গরম, হট করে বৃষ্টিতে ভিজলো, এবং সে এমন কোনো জায়গায় রয়েছে যেখানে তার হয়তো মাথাটা ধুয়ে ফেলবে যে, বা এরকম কোনো মানে পরিস্থিতি নয়। তো সেক্ষেত্রে করণীয় কী? প্রথম কথা হচ্ছে যে জ্বর হলে দয়া করে নিজের বুদ্ধি অনুযায়ী ওষুধ খাবেন না, তাহলে কিন্তু আলটিমেটলি নিজের বিপদ বাড়বে, প্রথম কথা। দ্বিতীয়বার হয়তো রাত্রিবেলা জ্বর এসছে, আপনি কী করবেন? করণীয় আপনার একটাই, সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখান, তার আগে মাথাটা ধুয়ে দিন কি স্নান। অত্যাধিক যদি টেম্পারেচার হয়, দেখা গেল একশো দুই আড়াই তিন এরকম টেম্পারেচার, জল দিয়ে ধুয়ে দিন, খুব বেশি হলে ঠান্ডা লাগবে, কিন্তু বড় সড়ো কোনো সমস্যা হবে না। এই বিষয়গুলো আমাদের একটু লক্ষ্য রাখতে হবে।
এবার আমরা তো হোমিওপ্যাথি ওষুধই সবসময় প্রেসক্রাইব করছি, কারণ হোমিওপ্যাথি সিমটমের base, symptom base mean the sense যে কার কী হচ্ছে। মনে করুন আমার যে হোমিওপ্যাথি ওষুধ কাজ করবে জ্বরে, আপনার কিন্তু নাও কাজ করতে পারে। তার জন্য এই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে যে আমি দু চারটে হয়তো হোমিওপ্যাথি ওষুধের নাম জানি, হ্যাঁ ব্রায়োনিয়া অমুক অমুক অমুক, এবার আমি আবার হোমিওপ্যাথি ওষুধের দোকানে গেলাম, দাদা জ্বর হয়েছে, অমুক জন অমুক ওষুধ খেয়ে সেরেছিল, একটু করে আমাকে দিয়ে দিন তো। করবেন না, দয়া করে করবেন না, সমস্যা বাড়বে। তার জন্য যেটা করুন সেটা হচ্ছে ফ্রিজের জল খাওয়া যথাসম্ভব কমিয়ে দিন। বাইরে বেরোলে অ্যাটলিস্ট মাথায় একটা প্লাস্টিকের, মানে পকেটে একটা প্লাস্টিক ঢুকে যাওয়া, মানে পাতলা প্লাস্টিক একটা ভাঁজ করে পকেটে রাখা যায়। চেষ্টা করুন যাতে মাথাটা না ভেজে। আপনি একদম গরম থেকে এসে সঙ্গে সঙ্গে এসির হাওয়াতে থাকবেন না, বা একদম চিল্ড এসি কুড়ি ডিগ্রিতে চলছে টুক করে বেরিয়ে পড়লেন না। যদি আপনার হাতে উপায় থাকে তাহলে আধ ঘন্টা এক ঘন্টার থেকে আস্তে আস্তে এসিটা বন্ধ করে দিন। আপনার শরীরকে মানে ওই বাইরের যে গরম টেম্পারেচার তাতে যাতে ও নিতে পারে সেরকম জায়গাতে নিয়ে আসুন। আর ফ্রিজের জল খাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে আপনি কুঁজো ইউজ করুন, কুঁজো বা কলসি এই জাতীয় জিনিসে, ওতে ঠান্ডা হয় কিন্তু অতটাও ঠান্ডা হয় না, আপনার আরাম লাগবে। কিন্তু আচ্ছা আইসক্রিম খাওয়ার কি ইচ্ছা হবে না? হতেই পারে আইসক্রিম খাওয়ার ইচ্ছা, কিন্তু সেটা ওই রোদ্দুরে ঘুরে এসে টাকাস করে আইসক্রিম খেয়ে ফেললাম না, ব্যাপারটা তা করবেন না। আইসক্রিম খাওয়ার আপনার যদি একান্ত ফ্যাসিনেশন থাকে, খুব ভালো লাগে আইসক্রিম খেতে, না খেলেই নয়, আপনি আইসক্রিম বাড়িতে নিয়ে যান, রোদ্দুর থেকে ফিরলেন, একটু ওয়েট করুন, এক ঘন্টা দেড় ঘন্টা যাবে, আইসক্রিম খান। আর আইসক্রিম খাওয়ার পর একটু জল খেয়ে নিন, তাহলে এই সমস্যাগুলো এড়ানো যাবে। নর্মালি ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান থেকেই আমাদের জ্বর হয়, এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কিন্তু ঘাবড়ানোর তখন কারণ তৈরি হবে যখন আমি আপনি নিজের ইচ্ছা অনুযায়ী ওষুধ খাবো। হোমিওপ্যাথি ওষুধে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে একদিনের মাথার থেকেই ধরুন টেম্পারেচার আস্তে আস্তে কমতে আরম্ভ করে। হয়তো আপনার একশো তিন জ্বর এসেছিলো, এখন দেখা গেল খানিক মানে হয়তো সাত আট ঘন্টা পর খানিকটা রিপিটেশন করা হয়, একশো দুইয়ে আসলো, একশো একে আসলো, কিন্তু আপনার সাফারিং মানে একশো তিন জ্বরে আপনি যতটা ভুগছিলেন, ভুগছিলেন ইন the sense শরীর যতটা কষ্ট পাচ্ছিল, একশো দুই বা একে তো কষ্টটা অনেক কমে যাবে, হয়তো টেম্পারেচার দেখাচ্ছে। এবার দেখা গেল একদিন দেড় দিনের মাথায় আপনার আর জ্বরটা ফিরে ফিরে আসছে না, কিন্তু তারপরেও ডাক্তার, যে ডাক্তারকে আপনি দেখান না কেন, যে ডোজ বলে দেবে সেটা আপনি অবশ্যই খাবেন। ধরুন যদি তিন দিনের ওষুধ দিল উনি কি চার দিনের ওষুধ দিলেন, তাহলে অবশ্যই খান। ওই ক্ষেত্রে আবার নিজে যে আজকে জ্বর কমে গেল আমি কালকে ওষুধ খাওয়া বন্ধ করে দিলাম, দয়া করে এটা করবেন না। আশা করি ভালো থাকবেন। তাহলে কী কী অ্যাভয়েড করতে হবে? এক নম্বর হচ্ছে এসিতে হঠাৎ করে ঢোকা বা এসির থেকে হঠাৎ করে বেরোনো। দু নম্বর হচ্ছে চেষ্টা করা বাইরে বেরোলে যাতে বৃষ্টিতে ভিজতে আমাকে না হয় সেই উপায় গ্রহণ করা। তিন নম্বর ঠান্ডা জল হঠাৎ করে না খাওয়া। চার নম্বর কি, আইসক্রিমটা একটু অ্যাভয়েড করা, খুব ইচ্ছা হলে সময় নিয়ে খাওয়া। আর পাঁচ নম্বর, এটা সবথেকে ইম্পর্টেন্ট, জ্বর হলে নিজের বুদ্ধিতে না ওষুধ খেয়ে আপনি ডাক্তার দেখান, কারণ নিজের বিপদ বা আপনার ফ্যামিলির বিপদ যাতে না আসে। কিন্তু এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা ইনফ্লুয়েঞ্জার মানে আকৃতি নিচ্ছে, বা অনেক সময় কোভিডের, প্রত্যেক অনেক মানুষেরই হচ্ছে, কিন্তু এটা কোভিডের সময় যে সিমটম দিয়েছিল সেই সিমটমগুলো অনেক ক্ষেত্রে আসছে। কিন্তু কোনো কিছুতেই ঘাবড়ানোর কোনো কারণ নেই। সঠিক সময় ওষুধ খেলে আপনি নিশ্চিন্ত থাকুন, একদম ঠিক হবেন। কিন্তু সঠিক ওষুধ খেলে ঠিক হবেন, সেটা নিজের মতো খেলে নয়। অনেক ধন্যবাদ। আশা করি আমরা সকলে ভালো থাকবো এবং প্রপার সিস্টেম মেনে চলবো। Thank you.